Good evening everyone, welcome back to my channel. তো সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। তোমাদেরকে বলেছিলাম কাল আগামীকালকের ব্লগকে যে একটু বেরাবো সন্ধ্যেবেলায়। তো তোমার দাদাভাই চলে এসেছে অফিস থেকে, আমি রেডি হয়ে গেছি। এই দুষ্টু বাচ্চা এদিকে আয়। আমার বলছে যাও তো এখন দেখবো না। এই যে ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়েছি, দিয়ে কান্না করছে একটু ফোন দেখবো। এই যে দেখো না ফোন দিচ্ছি না, তাও এই যে এই যে বদমাশি, এই যে দুষ্টু বাচ্চা তাও ফোন নিয়েছে। এই যে রেডি হয়ে গেছে, দেখাও রেডি হয়ে গেছি, দেখাও রেডি হয়ে গেছি আমি। তো চলো একটু দোকান যাব, মাম্মার কিছু কিনবো, আমি একটু ভালো লাগলে কোনো কিছু নেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা দোকান চলে এসেছি, বা আমাদের কেনাকাটা হয়ে গেছে। আমি যেহেতু কেনাকাটা পছন্দ করছিলাম তাই জন্য কেনাকাটা করছিলাম, তাই জন্য তখন ভিডিও শ্যুট করিনি। এই যে দুষ্টু বাচ্চা এখানে নাচানাচি করছে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি। তো বাইরে বেরিয়েছি আর কোনো কিছু খাবো না এটা তো হয় না। তো যাই হোক, হালকা একটু আমরা টিফিন করে নিয়েছি। আর এখানে দেখো এর আগেও দেখেছি কত স্টল বসেছে। আর এই যে সোনামা আইসক্রিম কিনে নিয়েছে। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এইমাত্র বাড়ি এলাম, তোমাদের দাদা ভাই আমাকে ছেড়ে দিল, আমাকে মামাকে ছেড়ে দিল। দিয়ে ও একটু গেল বাইরে, যে একটু গল্প করতে গেল, আড্ডা মারতে গেল, ক্লাবে যায় সন্ধ্যাবেলায়। তো এইমাত্র এলাম। আর মাম্মা নিচে ও ঠাম্মির কাছে আছে, ও ঠাম্মির জন্য সিঙ্গারা এনেছি, তাই এখন ও আইসক্রিমটা তোমরা দেখলে না যে আইসক্রিম নিয়েছিল, এখন একটু আইসক্রিম খেয়ে বলছে এখন আর খাবো না, ফেলে দাও। আমি বলছি কেন ফেলবো, পয়সা লাগেনি। তো যাই হোক ওটা ঠাম্মির কাছে এখন একটু সিঙ্গারা খাবে, জানি না কেন নিচে খাচ্ছে কিনা। তো যাই হোক আমি এখন চেঞ্জ করে নিই। আর এই যে শপিং করে এসেছি, এই দেখো এই দেখো শপিং করেছি। তো অবশ্যই শপিং করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি আগে চেঞ্জ করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, পরে জিনিসপত্র দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি চেঞ্জ করে নিই। এই মাত্র চেঞ্জ করে বসলাম, তো ভাবলাম এবার যে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। একদম চুপ করো, ভিডিও করে নিই, চুপ করো। তো এই যে এই যে এত এতগুলো জিনিসপত্র নেওয়া হয়েছে, এখন তো সবাই শুরু। এই যে দেখো এগুলো নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ভাইয়ের গেঞ্জি, তো এটা হয়েছে ক্লিপটা রেখে দিয়েছি, ক্লিপটা রেখে দিয়েছি, তুমি এখন এটা দেখো, এখন দিতে পারবো না। তো এই যে এই ক্লিপটা নয় না, ঠিক আছে। তো ভাইয়ের, হ্যাঁ ভালো, আমাকে কথা বলতে দাও। তো যাই হোক ভাইয়ের জন্য গেঞ্জি নিয়েছিলাম ভাইফোঁটার সময়, সেই ভাইফোঁটাতে। তো যাই হোক কাকুটাকে বলেছিলাম যে ভাইয়ের তো হয়নি, তো কাকু চেঞ্জ করে দিবে, সেই বলে এসেছি। কিন্তু দেখো এত মানে কয়েক মাস পর আর আজকে চেঞ্জ করে দিয়েছে কাকুটা, সত্যি খুব ভালো বলতে হবে, নাহলে খুব কম দোকানদারি এরকম মানে এতদিন পর দেয় না, সব সহজে তো অনেকে দেয়, অনেকেই দেয় না। তো যাই হোক কাকুটা দিয়েছে। তো এই যে দেখো এই গেঞ্জিটা ভাইয়ের জন্য নিয়েছি, আমি খুলছি না পুরোটা, ঠিক আছে, ভাঁজ করতে আমার প্রবলেম হবে। এই যে ক্যাটলগটা দেখাচ্ছে, এই যে কালারটা এটা, আর ক্যাটলগটা দেখাচ্ছি, এই যে ক্যাটলগটা।
এটা হচ্ছে ভাইয়ের গেঞ্জি। আর বাবুর জন্য ছোট ছোট প্যান্ট নিয়েছি, চারটে প্যান্ট নিয়েছি, এই যে দুটো, তিনটে আর চারটে। বসো বসো ওখানে বসো, চারটে প্যান্ট নিয়েছি।
ক্রিম দাও।
এই তো ক্লিপ নিয়ে ওখানে বসো, আমাকে ভিডিও করতে, আমি কিন্তু পিঠে দিব তখন।
ঠিক আছে মা,
তাহলে ওইদিকে যাও। ও আমি ক্যামেরা অন করলে ওর মাথা খারাপ হয়ে যায়, এত বিরক্ত করে না কি বলবো। তো এই যে দেখো চারটে, আমি ও ঠাম্মির কাছে রেখে এসেছিলাম, থাকলো না ঠাম্মির কাছে। তো এই যে চারটে প্যান্ট, এই যে এটা একটা কালার, মানে ধরো এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা।
দাও
সবসময় বাড়ির মানে ফ্রকের ভিতর পরার জন্য নিলাম, যে অল্প কয়েকটা নিলাম, এখন এখন খুলবো না।
কিনে দাও দেখি, কিনে দাও দেখি।
তো এই চার চারটে হলো, চারটে কালার নিচে আমি ঠিক মতো তোমাদেরকে দেখাতেও পারছি না, এতটা বিরক্ত করছে জানো।
না দাও,
কেন রাখো। তো চারটে প্যান্ট নিয়েছি, আর আপাতত দুটো গেঞ্জি নিয়েছি। এই দেখো আনভির দুটো গেঞ্জি নিয়েছি, এই যে এই যে দেখো, এটা একটা কালার আর এটা একটা কালার, দুটো আপাতত নিয়েছি। এখন তো দোকান থেকে নিলাম, আবার পরে কিছুদিন পর আবার মলে যাবো। তোমার দাদাভাই বলে মলে আবার যেও, যেও তখন মলে মলে গিয়ে তখন নিব।
ওই কালার,
তো এই দুটো হলো আনভির, এই যে এই দুটো আনভির।
পিঙ্ক কালার।
আর আমাকে একটা নাইটি কিনে দিল তোমাদের দাদাভাই, এই যে দেখো, এই যে এই যে দেখো, এই যে গোল গলা। আমি বলেছিলাম যে সামনে মুখ দেওয়া মানে বোতাম দেওয়া থাকলে, হ্যাঁ দেখাও তো, বোতাম দেওয়াই আছে এই যে সামনে, এই যে দেখো সামনে বোতাম দেওয়া সব।
দেখো পান, দেখো পান, দেখো এটা আমার জন্য, দুটো, এটা আমার জন্য, এটা আমার জন্য।
ও আমি বলছি কিনা এক এক করে, তো ও বলছি এটা আমার জন্য, ওটা আমার জন্য।
আমাকে দেখো,
তো এই হলো নাইটি, এই হলো আনভির দুটো গেঞ্জি, আর এই যে এটা হচ্ছে ভাইয়ের, এটা দেখালাম, এই যে ক্যাটলগ।
এই যে পান কালার, সব কালার।
আর এই যে প্যান্টগুলো দাও, প্যান্টগুলো দাও, আর আর সবগুলো দেখিয়ে দিই দাও।
এ নাও, আর যাবেন কিন্তু। না, তুই দেখো,
এই যে দেখো, এই যে এই প্যান্টগুলো এখন নিয়ে খেলছে, এই যে প্যান্টগুলো চারটে নিয়েছি, তো এগুলো নেওয়া হলো।
এটা আমার।
আর মানে মানে বাইরে গেলেও এটা খাবো না ওটা খাবো না, ও তো আছেই, কিন্তু কি ও সব কিছু সব কিছু বাদ দিয়ে টার্গেট করে রাখে আইসক্রিম। তো ঠিক আইসক্রিম কিনলো, ওর পাপার কাছে জেদ করলো, তো আইসক্রিম কিনলো। ওরম করো না মা, রেখে আচ্ছা নিয়ে নাও নিয়ে নাও। তো মানে ও পাশে থাকলে আমার ভিডিও করতে মানে এতটাই প্রবলেম হয়। তো চলো এগুলো আপাতত এর আগে দেখিয়েছিল পয়লা পয়লা বৈশাখে কেনাকাটা মা দিয়েছিল, তো আবার যখন যদি কখনো যাই তখন আবার তো মা দিবেই, তো মার তো দেওয়া হয়েছে, মানে আগে থেকে কিছুটা হয়ে গেছে, তিনটে তো মাম্মার হয়ে গেছে, আমাকে একটা দিয়েছে। আর এখন তোমাদের দাদাভাই এই কিনে দিল মাম্মাকে, আমাকে। আবার মলে যাবো তখন দেখা যাক, তখনও অবশ্যই শেয়ার করবো। তো আজকের মতো কেনাকাটা এখানেই শেষ করছি। শপিংগুলো কেমন, মানে কালেকশনগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন সাবস্ক্রাইব ভিউয়ার্স তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো tata, bye bye, thank you. Tata করে দাও, টাটা করে দাও, tata করে দাও, Bye bye.
Tata bye bye, tata bye bye.
Flying দিয়ে দাও, ফ্লাইং দিয়ে দাও।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ব্লগে। তো আজকের মতো টাটা।